বাহিরে ঝামেলা করার দরকার নাই, কথা হচ্ছে দলিল দিয়ে, উত্তর হবে দলিল দিয়ে। কথা ঠিক না? এখানে ঝামেলা করার দরকার নাই। হাসান আজহারি ঝামেলা করতে আসে নাই। আমি যদি চাঁদপুরের এই মঞ্চ পর্যন্ত আসতে পারি, গালি দিয়ে নয়, স্লোগান দিয়ে নয়, দলিল দিয়ে স্টেজে মোকাবেলা করতে হবে। এর বাইরে কোনো কথা চলবে? আমি এখানে আসছি কি আসি নাই? আপনারা যদি নিজেদের মধ্যে কুন্দল করেন, ঝামেলা করেন, আমি তো কষ্ট পাবো যে একজন মেহমান আসলাম, আমার ভাইয়েরা নিজেদের জিনিস নিয়ে নিজেরাই মারামারি করছে, আর আমি কথা বলছি, আমার ভাইয়েরা শুনছে না, এটাতে আমি কষ্ট পাবো কি পাবো না? পাবো। তো আপনারা কি চান মেহমান কষ্ট পাক? সুতরাং আমার মাহফিলে কে সুন্নি কে সুন্নি নয়, এটা দরকার নাই। আপনি বসবেন, যদি আমি দলিল ভিত্তিক কোরআন সুন্নাহ দিয়ে কথা বলি মানবেন, আর যদি আমি দলিলের বাহিরে যাই, আপনি স্টেজে এসে আমাকে দেখিয়ে দেন যে এই জিনিসটা ভুল। যদি ভুল হয়, অবশ্যই আমি আমার বক্তব্য প্রত্যাহার করে আপনার বক্তব্য মানতে রাজি আছি। আর কোনো ঝামেলা আছে? নাই। এখন আমি কাউকে গালিও দিব না, কারো সমালোচনাও করব না, এটা আমার সিস্টেমে পড়ে না। আপনারা আমার ইউটিউবে বক্তব্য দেখেন, কারো নাম ধরে আমি বক্তব্য দেই না, কোনো দল ধরে আমি বক্তব্য দেই না। আমাকে গালি দিলে আমি রিয়াকশন করি না, আমার বাবাকে গালি দিলে আমি জবাব দেই না। তবে আমার কামলিওয়ালার প্রতি আঙ্গুল তুললে আমরা কখনো ছাড় দেই না। এই জিনিসটা মনে রাখবেন। আমার কোরআন নিয়ে কথা বললে আমরা ছাড় দেই না, আমার আল্লাহ নিয়ে অবমাননা করলে আমরা ছাড় দেই না। আমাকে গালি দেখ, ঝামেলা নাই, আমার বাবাকে গালি দেখ, ঝামেলা নাই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমার নবীর উপর আঙ্গুল যদি উঠে, আমরা ওই আঙ্গুল ভেঙে ফেলবো। এটা মনে রাখতে হবে। আমরা ইসলাম নিয়ে কাউকে ছাড় দিব না, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না। এই জিনিসটা মনে রাখবেন। আমি কি আপনাদেরকে চিনি? আমাকে দাওয়াত দিয়েছেন আবু সুফিয়ান আবেদি আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আমি মনে করেছি উনার বাড়িতে প্রোগ্রাম। উনি বলেছেন, "বাবা, দাওয়াত লিখো।" আমি শুধু লিখেছি হুজুরের নাম্বার আর হুজুরের নাম, মাহফিল কোন জায়গায়, কোথায় মাহফিল করব সেটাই আমরা জানি না। সুতরাং আমরা মাহফিল করতে এসেছি, মাহফিলের মাধ্যমে আমরা কথা বলবো। সুতরাং মাহফিলে যেন কোনো প্রকার বেয়াদবি না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা বসবেন, কোনো ঝামেলা করবেন না। কেন? আমি আপনাদের মেহমান, কথা বললে স্টেজে এসে তারপর কথা বলেন, যদি আমি বুঝাতে পারি আমারটা মানবেন, আপনি যদি বুঝাতে পারেন, শুধু আমি না, সবাই মিলে আপনার দলে চলে যাব।
আর কোনো ঝামেলা আছে? শুধু আমি না, সবাই মিলে যাব। কথা ঠিক না? এখন আসেন সামনের দিকে যা। কি হইছে আবার? এখানে তো কোনো কিছু করার দরকার নেই, আপনি এখানে এসে কথা বলেন না।
আমি মাফ চাই আপনাদের কাছে, এই গ্রামের সমস্যা যদি সমাধান হয়, আপনারা আপনাদের সাথে একমত, তবু আপনারা গন্ডগোল করবেন না, আপনারা নিজের দেশের বদনাম করবেন না, আপনারা নিজের এলাকার বদনাম করবেন না, আপনারা মারামারি করে, আপনারা ঝগড়া করে একজন আরেকজনের শত্রুতামি করবেন না। দয়া করে আপনারা বসুন, সমাধান হবে। যিনি চট্টগ্রাম থেকে এসেছেন আমাদেরকে দুইটি কথা শোনার জন্য, আর ওনাকে যদি আমরা বেইজ্জতি করি, তাহলে এটা আদবের বরখেলাফ হয়। আর কারো ব্যক্তির জন্য যদি এই মাহফিল ক্ষতিগ্রস্ত হয়, তার উপর দায় বর্তাবে ইনশাআল্লাহ। আমি আবার হাত জোড় করে বলি, আমি সবার কাছে ক্ষমা করে বলি, ক্ষমা চেয়ে বলি, আপনারা মাহফিলে বসে পড়ুন, আপনারা মাহফিলে বসে পড়ুন। আর যদি কারো ভালো না লাগে, মাহফিল থেকে চলে যান, মাহফিল থেকে চলে যান।
আজ মাহফিল থেকে না, মাহফিল থেকে, আমার মাহফিল থেকে কেউ যাওয়ার দরকার নাই। আমার মাহফিলে সবাই বসেন। আমি আসাতে কি আপনাদের কষ্ট হয়েছে? আমি আসাতে কি আপনারা রাগ করেছেন? তো এখানে আমাকে নিয়ে আপনাদের মধ্যে কোনো বিরোধ আছে? তো আমি যেহেতু মাহফিল করছি, আমি মেহমান, কথা ঠিক না? এটা অবশ্যই আমার জানা মতে আবেদ শাহ আল মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির সাজানো বাগান। এই বাগান এটা সুন্নিয়তের বাগান, এই বাগান আশেকে রসুলের বাগান। এই বাগান নিয়ে তো কোনো মারামারি হওয়ার কথা নয়। সুতরাং এই বাগানে আমার ওস্তাদ আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। এই বাগানে আমার উস্তাদ আল্লামা মুফতি বখতিয়ার উদ্দিন আল কাদেরী এসেছিলেন। এই বাগানে আমার আব্বা হুজুর আল্লামা মুফতি সৈয়দ মুহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী এখানে এসেছিলেন। এই বাগানে আমার উস্তাদ শেরে মিল্লাত আল্লামা উবাইদুল হক নঈমী রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। এই বাগানে আমার বাবার উস্তাদ আল্লামা অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। কথা ঠিক না? তা আমি তো ওনাদেরই উত্তরসূরি, আমি তো বাহিরের কেউ নয়। তা আপনাদের অভ্যন্তরীণ যেটা ঝামেলা, সেটা হবে ঘরের ভেতরে, ঘরের বাহিরে করার কোনো দরকার আছে? নাই। কেন আমি মেহমান, যেহেতু আমি শুনেছি আমার আব্বারই উস্তাদ যিনি আবেদ শাহ আল মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি, উনি আমার দাদা উস্তাদ, কারণ আমার বাবার উস্তাদ। তো যখন শুনলাম ওনার সাজানো বাগান, তো ওই বাগানে যখন নাতি আসবে, তখন নাতি এসে কি দেখবে? দাদার বাগানটা সুন্দরভাবে সাজানো আছে।
সুন্দরভাবে সাজানো আছে।
তো অভ্যন্তরীণ অনেক ঝামেলা হতে পারে, বাইয়ে বাইয়ে ভুল বুঝাবুঝি হতে পারে, বাবা চাচায় ভুল বুঝাবুঝি হতে পারে।
অভ্যন্তরীণ অনেক ঝামেলা হতে পারে, বাইরে বাইরে ভুল বুঝাবুঝি হতে পারে, বাবা চাচায় ভুল বুঝাবুঝি হতে পারে।
ঘরের ঝামেলা ঘরে ঠিক করব, কিন্তু বাহিরে আমরা তো এক থাকবো।
ঘরের ঝামেলা ঘরে ঠিক করব, কিন্তু বাহিরে আমরা তো এক থাকবো।
কথা ঠিক না?
কথা ঠিক না?
এখন যেহেতু আমি মনে হয় এখানে আর আসি নাই, যতটুকু আমার মনে হচ্ছে, তো আমি প্রথমবার যেহেতু এসেছি, আপনারা যদি নিজেদের মধ্যে কুন্দল করেন, ঝামেলা করেন, আমি তো কষ্ট পাবো যে একজন মেহমান আসলাম, আমার ভাইয়েরা নিজেদের জিনিস নিয়ে নিজেরাই মারামারি করছে, আর আমি কথা বলছি, আমার ভাইয়েরা শুনছে না, এটাতে আমি কষ্ট পাবো কি পাবো না?
এখন যেহেতু আমি মনে হয় এখানে আর আসি নাই, যতটুকু আমার মনে হচ্ছে, তো আমি প্রথমবার যেহেতু এসেছি, আপনারা যদি নিজেদের মধ্যে কুন্দল করেন, ঝামেলা করেন, আমি তো কষ্ট পাবো যে একজন মেহমান আসলাম, আমার ভাইয়েরা নিজেদের জিনিস নিয়ে নিজেরাই মারামারি করছে, আর আমি কথা বলছি, আমার ভাইরা শুনছে না, এটাতে আমি কষ্ট পাবো কি পাবো না?
পাবো। তো আপনারা কি চান মেহমান কষ্ট পাক?
পাবো। আপনারা কি চান মেহমান কষ্ট পাক?
সুতরাং আমার মাহফিলে কে সুন্নি কে সুন্নি নয় এটা দরকার নাই।
আমার মাহফিলে কে সুন্নি কে সুন্নি নয় এটা দরকার নাই।
আপনি বসবেন, যদি আমি দলিল ভিত্তিক কোরআন সুন্নাহ দিয়ে কথা বলি মানবেন, আর যদি আমি দলিলের বাহিরে যাই, আপনি স্টেজে এসে আমাকে দেখিয়ে দেন যে এই জিনিসটা ভুল।
আপনি বসবেন, যদি আমি দলিল ভিত্তিক কোরআন সুন্নাহ দিয়ে কথা বলি মানবেন, আর যদি আমি দলিলের বাহিরে যায়, আপনি স্টেজে এসে আমাকে দেখিয়ে দেন যে এই জিনিসটা ভুল।
যদি ভুল হয় অবশ্যই আমি আমার বক্তব্য প্রত্যাহার করে আপনার বক্তব্য মানতে রাজি আছি।
যদি ভুল হয় অবশ্যই আমি আমার বক্তব্য প্রত্যাহার করে আপনার বক্তব্য মানতে রাজি আছি।
আর কোনো ঝামেলা আছে?
আর কোনো ঝামেলা আছে?
নাই। এখন আমি কাউকে গালিও দিব না, কারো সমালোচনাও করব না, এটা আমার সিস্টেমে পড়ে না।
নাই। এখন আমি কাউকে গালিও দিব না, কারো সমালোচনাও করব না, এটা আমার সিস্টেমে পড়ে না।
আপনারা আমার ইউটিউবে বক্তব্য দেখেন, কারোর নাম ধরে আমি বক্তব্য দেই না, কোনো দল ধরে আমি বক্তব্য দেই না।
আপনারা আমার ইউটিউবে বক্তব্য দেখেন, কারোর নাম ধরে আমি বক্তব্য দেই না, কোনো দল ধরে আমি বক্তব্য দেই না।
আমাকে গালি দিলে আমি রিয়াকশন করি না, আমার বাবাকে গালি দিলে আমি জবাব দেই না।
আমাকে গালি দিলে আমি রিয়াকশন করি না, আমার বাবাকে গালি দিলে আমি জবাব দেয় না।
তবে আমার কামলিওয়ালার প্রতি আঙ্গুল তুললে আমরা কখনো ছাড় দেই না।
তবে আমার কামলিওয়ালার প্রতি আঙ্গুল তুললে আমরা কখনো ছাড় দেই না।
এই জিনিসটা মনে রাখবেন।
এই জিনিসটা মনে রাখবেন, আমার কোরআন নিয়ে কথা বললে আমরা ছাড় দেয় না, আমার আল্লাহ নিয়ে অবমাননা করলে দেয় না।
আমার কোরআন নিয়ে কথা বললে আমরা ছাড় দেই না, আমার আল্লাহ নিয়ে অবমাননা করলে আমরা ছাড় দেই না। আমাকে গালি দেখ, ঝামেলা নাই, আমার বাবাকে গালি দেখ, ঝামেলা নাই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমার নবীর উপর আঙ্গুল যদি উঠে আমরা ওই আঙ্গুল ভেঙে ফেলবো।
আমাকে গালি দেয়, ঝামেলা নাই, আমার বাবাকে গালি দেয়, ঝামেলা নাই। আমার নবীর উপর আঙ্গুল আমরা ওই আঙ্গুল ভেঙে ফেলবো।
এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে, আমরা ইসলাম নিয়ে কাউকে ছাড় দিব না, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না।
আমরা ইসলাম নিয়ে কাউকে ছাড় দিব না, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না। এই জিনিসটা মনে রাখবেন।
এই জিনিসটা মনে রাখবেন, আমি নিজের ব্যাপারে বড় নরম, কিন্তু রসুলের ব্যাপারে বড় গরম।
আমি নিজের ব্যাপারে বড় নরম, কিন্তু রসুলের ব্যাপারে বড় গরম। যদি বলেন হুজুর এই গরমটা কোত্থেকে পেলেন?
যদি বলেন হুজুর এই গরমটা থেকে পেলেন?
আমার বাবা থেকে পাই নাই, আমার দাদা থেকে পাই নাই, আমার নানা থেকে পাই নাই, এই গরমটা আমি কোরআন থেকে পেয়েছি।
আমার বাবা থেকে পাই নাই, আমার দাদা থেকে পাই নাই, আমার নানা থেকে পাই নাই, এই গরমটা আমি কোরআন থেকে পেয়েছি।
আপনি বলবেন হুজুর কোরআনে কি গরম আছে?
আপনি বলবেন হুজুর কোরআনে কি গরম আছে?
হ্যাঁ, কোরআনে গরমও আছে, কোরআনে নরমও আছে।
হ্যাঁ, কোরআনে গরমও আছে, কোরআনে নরমও আছে।
যেমন এই লাইট যে জ্বলছে তার দুইটা, একটা পজিটিভ আর একটা নেগেটিভ।
যেমন এই লাইট যে জ্বলছে তার দুইটা, একটা পজিটিভ আর একটা নেগেটিভ।
দুইটা নেগেটিভ দিলে লাইট জ্বলবে না, দুইটা পজিটিভ দিলে লাইট জ্বলবে না।
দুইটা নেগেটিভ দিলে লাইট জ্বলবে না, দুইটা পজিটিভ দিলে লাইট জ্বলবে না, নেগেটিভও লাগবে, পজিটিভও লাগবে।
নেগেটিভও লাগবে, পজিটিভও লাগবে। আমার নবীর সিদ্দিক আকবর উনি বড় নরম ছিলেন।
আমার নবী সিদ্দিক আকবর উনি বড়।